নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল নেতাজি ইনডোর স্টেডিয়ামে mohun bagan দিবসে বিশেষ পুরস্কারে ভূষিত হয়েছেন apuia, যেখানে দেখা গিয়েছিল আপুইয়াকে সেরা ফুটবলারের যে পুরস্কার দেওয়া হয়েছিল তিনি উপস্থিত না থাকায় mohun bagan ফুটবল সচিব স্বপন ব্যানার্জি সেই পুরস্কার হাতে তুলে নিয়েছিলেন। তখন জানা গিয়েছিল যে কোনো বিশেষ কারণের জন্য mohun bagan দিবসের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি mohun bagan মাঝমাঠের প্রাণভোমরা apuia. তবে আজকে যখন রাজারহাট ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সে mohun bagan এর অনুশীলন রয়েছে, তখন অনুশীলনের আগে দেখা গেল যে mohun bagan টিম ম্যানেজমেন্টের এক কর্মীর হাতেই রয়েছে আপুইয়ার পাওয়া সেই স্মারক, যে স্মারক চিহ্নিত করছে যে গত মরশুমে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে mohun bagan এর সেরা সিনিয়র ফুটবলার নির্বাচিত হয়েছেন apuia. সূত্র মারফত জানা গেল যে গতকাল পারিবারিক কারণে ব্যস্ত থাকার জন্যই কিন্তু mohun bagan দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি apuia। তবে আজকে সাংবাদিক সম্মেলনের পরেই সেই স্মারক তুলে দেওয়া হলো আপুইয়ার হাতে এবং সেই স্মারক পেয়ে যথেষ্ট খুশি তিনি, তার মুখে চওড়া হাসি এবং উচ্ছ্বসিত, বারবার করে সেই স্মারকের দিকে ফিরে তাকালেন, ভালো করে দেখলেন এবং সেই ছবিও আমাদের কাছে রয়েছে এবং অবশ্যই সেই ভিডিও রয়েছে, সেই মুহূর্ত আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। চলুন দেখে নেওয়া যাক আপুইয়ার ট্রফি হাতে সেই মুহূর্ত। Rajarhat National Centre of Excellence থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.